জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে অ্যাম্বুলেন্স। জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ল এক অ্যাম্বুলেন্স। এই ঘটনাটি ঘটেছে সোমবার আনুমানিক দুপুর 2টো নাগাদ শক্তিগড়ে বর্ধমানমুখী 19 নম্বর জাতীয় সড়কে। অ্যাম্বুলেন্স চালক জানান, জৌগ্রাম থেকে রোগী নিয়ে বর্ধমানের দিকে যাচ্ছিল অ্যাম্বুলেন্সটি। ঠিক সেই সময় শক্তিগড়ের কাছে 19 নম্বর জাতীয় সড়কে বর্ধমানমুখী একটি লরি সাইড থেকে চেপে দেয় অ্যাম্বুলেন্সটিকে এবং নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর জল থাকায় অ্যাম্বুলেন্সের চাকা স্লিপ করে গিয়ে জাতীয় সড়কের উপরে উল্টে যায়। দুর্ঘটনার সময় গাড়িতে ড্রাইভারও এক রোগী এবং আরও তিনজন সঙ্গী ছিলেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শক্তিগড় থানার ট্রাফিক পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। এ বিষয়ে সাংবাদিককে কি বললেন, মেমারি শক্তিগড় থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
ঘটনাটা কি করে হলো?
ঘটনাটা হলো, একটা লরি চেপে দিয়েছিলো, হাই রোডে জল জমার জন্য গাড়িটা চাকা স্লিপ খেয়ে যেয়ে পাল্টি হয়েছে।
আচ্ছা, তো তোমরা কোথা থেকে আসছিলে পেশেন্ট নিয়ে?
আমরা জৌগ্রাম থেকে আসছিলাম।
জৌগ্রাম থেকে। কোথায় যেতে?
কেমডি।
কি পেশেন্ট ছিল?
একটা মানে শয্যাশায়ী পেশেন্ট ছিল।
কজন আহত হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
কতজন আহত ছিল?
আহত আছে ও মোটামুটি 3 মাস 4 মাস।
গাড়িতে কজন ছিল?
গাড়িতে চারজন ছিল।
কতজন?
চারজন।
আচ্ছা।
কজন আহত হয়েছে?
আচ্ছা, গাড়িতে যারা ছিল তারা কি সবাই আহত হয়েছে?
না না, তারা ভালোই আছে।
ভালোই আছে।
হুম।
আচ্ছা, আর পেশেন্ট কী ছিল তোমার?
পেশেন্ট ছিল, শয্যাশায়ী পেশেন্ট ছিল একটা, 4-5 মাস বিছানায় পড়ে আছে।
বিছানায় পড়ে আছে। আপনি কি গাড়ির চালক ছিলেন?
হ্যাঁ।
মানে কিসের জন্য মেনলি গাড়িটা পাল্টি হলো?
কি কারণে দুর্ঘটনা?
পাল্টিটা অ্যাকচুয়ালি হয়েছে যে রাস্তায় জল জমার জন্য, দূর থেকে বুঝতে না পারার জন্য পাল্টিটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুমন ঘোষ।